এই যে বৈষম্য বিরোধী ছাত্ররা, তারা তো নতুন একটা দল গঠন করে 28 ফেব্রুয়ারি তারা ঘোষণা করবে, করে দিয়েছে কি না কে জানে, আমি তো জানি না। তো রাজনৈতিক দল যখন তারা গঠন করবে তখন তাদের তো একটা ছাত্র ফ্রন্টও লাগবে। তো এই জন্যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়ে তারা একটা ছাত্র সংগঠন, অর্থাৎ ওরা যে দল গঠন করবে তার ছাত্র সংগঠনের যে কমিটি মধুর ক্যান্টিন থেকে তারা ঘোষণা করবে বলে প্রস্তুতি নিয়েছিল। ঠিক এমন সময় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা গিয়ে সেখানে মিছিল দিচ্ছে। তারা বলছে রাজপথ ছাড়ি নাই, স্লোগান দিচ্ছে। আর বৈষম্য বিরোধী ছাত্ররা যে কমিটি করছে বলছে ওইটা আমরা মানি না। তাদের অভিযোগ ওই কমিটিতে নাকি সমস্ত নেতা এগুলো নাকি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। অথচ তারা বলতে চাচ্ছে যে আমরা যখন আন্দোলন করছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমরাও তো ছিলাম, এবং প্রত্যেকটা আন্দোলনের ঘোষণা এবং কেন্দ্রবিন্দু ছিল শহীদ মিনার। এখন নতুন ছাত্র মানে ছাত্রদের যে রাজনৈতিক যে অর্থাৎ ছাত্র যে ফ্রন্ট, সেটা কেন মধুর ক্যান্টিন থেকে ঘোষণা করা হবে এবং সবাই কেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকজন নেতা থাকবে? এই জন্যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো তারা এসে জড়ো হয়ে আন্দোলন করছে। এই বৈষম্য বিরোধী ছাত্র নেতা যেগুলা, তারা তাহলে ওই 5 অগাস্টে একেবারে অকল্পনীয় একটা ঘটনা ঘটিয়ে ফেলার পর তারা মনে করছিল তারা যা বলবে দুনিয়া শুদ্ধ তাই শুনবে, কিন্তু বিষয়টা তাহলে তা না। বাংলাদেশের পাবলিক এমন এক চিড়িয়া, যারা গতকালকে কী জন্য রাস্তায় নেমে আন্দোলন করছিল সেটা আজকেই ভুলে যায়, এবং আজকেই দেখা যায় যে যাদের নেতৃত্বে তারা আন্দোলন করছিল তাদের বিরুদ্ধেই আবার মিছিল মিটিং শুরু করে দেয়। এমনই একটা পাবলিক এই বাংলাদেশের পাবলিক। তো এই বৈষম্য বিরোধী ছাত্ররা বাংলাদেশে ওরা বলে যে এই আওয়ামী লীগ সরকার বা বর্তমান বিভিন্ন রাজনৈতিক দল নাকি এই ছাত্রদের পালস বুঝতে পারে না, এরকম বলে কিন্তু মাঝে মাঝে। কিন্তু আমার বক্তব্য হলো যে বৈষম্য বিরোধী এই ছাত্র নেতারা এরা তো বাংলাদেশের মানুষের পালসও বুঝতে পারেনি। যদি তাই বুঝতে পারতো তাহলে এই যে এখন তারা যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়া যে রাজনৈতিক দল গঠন করছে, এইটা মনে হয় তারা করতো না, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার চিরদিন থাকবে না এবং খুব তাড়াতাড়ি তাদেরকে ইলেকশন দিয়ে তারপরে কিন্তু বিদায় নিতে হবে। আর ইলেকশনে যে বা যারাই ক্ষমতায় আসুক তাদের শত্রুতে পরিণত হবে কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্রদের এই রাজনৈতিক দল। তখন কিন্তু প্রশাসন, মিলিটারি তাদের কিন্তু আর পাহারা দিবে না। সেক্ষেত্রে তারা নিজেদের পিঠ কিভাবে বাঁচাবে এটা তো চিন্তা করতে হবে, তাই না? কিন্তু সেই চিন্তা তাদের আছে বলে মনে হয় না, কারণ তারা অলরেডি বাংলাদেশের সবচাইতে বড় বড় রাজনৈতিক দলগুলোকে তো শত্রু বানিয়ে ফেলছে, তাই না? আওয়ামী লীগকে তো শত্রু বানিয়েছেই, এদিকে বিএনপিকেও তারা শত্রু বানিয়েছে। তাদের পক্ষে হয়তো আছে কি জামায়াত শিবির। এখন আওয়ামী লীগ এবং বিএনপির মতো দুইটা বড় দল যাদের টোটাল জনসমর্থন বাংলাদেশে অলমোস্ট প্রায় তা তো প্রায় কত 75 থেকে 80%। তো 75 থেকে 80% যে জনসমর্থন যদি তাদের বিরুদ্ধে থাকে, সেখানে এই জামাত ইসলাম তারা কি তাদের আসলে শেল্টার দিতে পারবে? আর জামাত ইসলাম কি মনে করে যে তারা আগামীতে ক্ষমতায় যাবে? ইলেকশন হলেই তো দেখা যাবে যে ঘটনাটা কি, তাই না? যদি ক্ষমতায় যায়ও তাহলেও তো তারা এই যে বৈষম্য বিরোধী ছাত্রদের, ছাত্র নেতাদের মাতবাড়ি তারা তো সহ্য করবে না। আর তাছাড়া মাঠ পর্যায়ে তাদের তো প্রতিনিয়ত এ আওয়ামী লীগ এবং বিএনপির নেতাকর্মী সমর্থকদেরকে মোকাবেলা করতে হবে, তাই না? তখন তো আর এদেরকে কেউ পাহারা দিবে না। তাহলে কিন্তু আমি বিস্মিত হচ্ছি একটা, আমি আগেও কয়েকটা ভিডিওতে আমি বলছিলাম যে এই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা এরা এই আন্দোলনে কিভাবে সম্পৃক্ত হয়েছিল, এদের সম্পৃক্ত হওয়ার যুক্তি আমি কিন্তু কখনোই খুঁজে পাইনি। কারণ আন্দোলনের প্রথম ইয়েটা ছিল কি, কোটা বিরোধী, তাই না? কোটা, চাকরিতে নানা রকম কোটা দিয়ে, মানে বিশেষ করে যে বিসিএসে, তো সেখানে কোটা বাতিল করে দিয়ে সবার জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্যই কিন্তু আন্দোলনটা শুরু হয়েছিল। তো এই ক্ষেত্রে আমার কিন্তু যথেষ্ট, আমি কিন্তু বিস্মিত হয়েছিলাম যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেপেলেরা, ছাত্ররা, তারা কেন এদের পিছনে আন্দোলনে শরিক হচ্ছে, রহস্যটা কি? কারণ বিসিএসে আপনি দেখবেন, আপনারা যারাই একটু খোঁজখবর রাখেন, বিসিএসে এই সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী একটাও চান্স পায় না, একটাও চান্স পায় না। অলমোস্ট প্রায় 70 থেকে 75% চান্স পায় কিন্তু শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আর বাকি যে বিশ্ববিদ্যালয় আছে সেখান থেকে যেমন ধরেন যে চিটাগাং, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অল্প কিছু পায়, আর সিংহভাগ এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে, একটা ছাত্রছাত্রী চান্স পায় না। এবং চান্স না পাওয়ার মূল কারণ হচ্ছে ধরা যাক যে ওই রিটেন পরীক্ষায় অ্যালাউ হলো, বাট যখন ওই যে ভাইবা বোর্ড হয় না, ওই ভাইবা বোর্ডে থাকে অধিকাংশ বোর্ডে সব ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যখন থাকে তখন তারাই ওই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা ওই ছেলেপেলেদেরকেই রিক্রুট করে নেয়। আমি জানি না প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে আজও কেউ এই বিসিএসে চান্স পেয়েছে কিনা। তো তাই যদি হয়, তারা কি জন্যে কোটা আন্দোলনের পক্ষে গেল? তাদের তো আসার কোনো কথা না। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে, বিশেষ করে ওই যে নর্থ ইস্ট আছে একটা, কি জানি নর্থ সাউথ, তারপরে কি আর ওই ব্র্যাক বিশ্ববিদ্যালয়টা আছে না, তো এরা যে বস্তুত যা করে সেটা হলো এরা এখানে পড়াশোনা করে অধিকাংশ ধনির পোলাপাইন তো পড়াশুনো করে, ওরা দেশের বাইরে চলে যাওয়ার ধান্দা করে আর কি, আমেরিকা, কানাডা অথবা অস্ট্রেলিয়া, পৃথিবীর বিভিন্ন দেশে চলে যাওয়ার জন্য ওখানে পড়াশুনো করে এবং তাদের লক্ষ্য উদ্দেশ্য সেটাই থাকে। অধিকাংশ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে তো ছাত্র রাজনীতিরও অস্তিত্ব নেই, অথচ কথা নেই বার্তা নেই, হঠাৎ করে তারা কোটা বিরোধী আন্দোলনে একেবারে হাল দিয়ে ঝাঁপিয়ে পড়লো, বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয়। আমি কিন্তু তখন আশ্চর্য হয়েছিলাম, রহস্য কি বাংলাদেশে আসলে হচ্ছেটা কি? তো এখন যাই হোক, এখন ছাত্র ফ্রন্ট তারা খুলতে চাচ্ছে, ভালো কথা, তারা কমিটিও বানাবে, ভালো কথা, কিন্তু এক্ষেত্রে যাদের আন্দোলন, যারা নাকি আন্দোলনে যোগ না দিলে হয়তোবা এই আন্দোলন সফলই হতো না। বিশেষ করে ব্র্যাক বিশ্ববিদ্যালয় তো অনেক বেশি ভূমিকা পালন করছিল। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্দোলন প্রায় স্তিমিত করে দিয়েছিল সরকার, তখনই কিন্তু রাস্তায় নেমে আসে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। তারা অকুত ভয় সৈনিকের মতো রাস্তায় নেমে আসার পরেই কিন্তু আবার আন্দোলন বেগবান হয়। ওই সময় যদি ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় না নামতো, আমার তো মনে হয় যে টোটাল আন্দোলনটা সেখানেই ব্যর্থতায় পর্যবসিত হতো। এখন যখন তারা কমিটি গঠন করতে যাচ্ছে, তখন এই ব্র্যাক বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আর কোনো মূল্যায়ন করছে না। তো এরা তো একেবারে গোড়াতেই গলদ করে ফেললো। আরে 50% ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে নিয়ে বাকি 50% তো অন্যান্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র ছাত্রী যারা নাকি আন্দোলনে শরিক ছিল তাদের তো নিতেই পারতো, কিন্তু সেটুকু উদারতা তারা দেখায়নি। তাহলে এরা আসলে কি বলতে চাচ্ছে? এরা মনে করে যে বাংলাদেশের সব কিছু ঢাকা বিশ্ববিদ্যালয় আর বাকিগুলো ভুয়া। অর্থাৎ এদের দৃষ্টিভঙ্গি তো পরিষ্কার না এবং দৃষ্টিভঙ্গি উন্নত না। এখন অন্তর্বর্তীকালীন সরকার এদের পিছনে আছে, এখনও মিলিটারিরা এদেরকে পাহারা দেয় বলে এরা যদি মনে করে যে এরা বাংলাদেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে গেছে, জাস্ট কিছুদিন পরে যখন ইলেকশনের তারিখ ঘোষণা দিবে, তখন থেকেই তো এরা বিপদে পড়বে, কারণ তখন তো আর এরা ওই যে ওই মিলিটারি স্কট পাবে না, তখন তো রাষ্ট্রীয় স্কট পাবে না, তখন কোথায় যাবে? তো যাই হোক, বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকম বিস্মৃত মনা, আর একবার যখন কি ক্ষমতার স্বাদ পেয়ে যায় তখন সে ধরাকে সরা জ্ঞান করা শুরু করে, মনে করে যে এই জায়গা থেকে তার কোনো দিন আর প্রস্থান হবে না। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র নেতারাও ঠিক তাই মনে করছে যে তারা এখন যে পোস্ট অ্যান্ড পজিশনে আছে, সরকার যেভাবে তাদেরকে প্রোটেকশন দিচ্ছে, সিকিউরিটি দিচ্ছে, এইটা বোধ হয় কিয়ামত পর্যন্ত থাকবে, অর্থাৎ তারা যা করবে সেটাই হবে। তো দেখা যাক কি ঘটে, কিন্তু এরা তো খুব আগুন নিয়ে খেলছে বলেই আমার কাছে মনে হয়। এখানে একটু উদারতার পরিচয় তারা দিতেই পারতো। হ্যাঁ, তারা যে একটা রাজনৈতিক দল গঠন করছে, বাংলাদেশের জনগণ যদি তাদের পিছনে থাকে, it's okay, fine. Vote যদি দেয় তারা ক্ষমতায় যাবে, সেটাও welcome. বাংলাদেশের মানুষ বস্তুত এই আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টির এই বুড়া দুড়া নেতা এই জীবনভর রাজনীতি করে যায়, আমরাও ওই একই মুখ দেখতে দেখতে আমরাও বিরক্ত। আমরাও চাই নতুন প্রজন্মের ছেলেপেলেরা রাজনীতিতে এগিয়ে আসুক, নতুন চিন্তা চেতনা, দর্শন, আদর্শ দিয়ে তারা দেশটাকে সামনের দিক নিক, কারণ আধুনিক মনা হয়ে যদি সেটা হয় আর কি, যদি তারা ধর্মোন্মাদ না হয়ে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে, গোটা বিশ্বের সাথে তাল মিলিয়ে সেভাবেই যদি দেশকে সামনের দিকে নিতে চায়, ওকে welcome. কিন্তু তারা একেবারে গোড়াতেই যে ধরনের সংকীর্ণতার পরিচয় দিচ্ছে, এদের কাছ থেকে আসলে দেশ জাতি আসলে কিছু আশা করতে পারে, আমি ঠিক জানি না। তো দেখা যাক কি ঘটে। ধন্যবাদ।